এই যে শরীফ উসমান হাদিকে হত্যা করা হলো, শহীদ করা হলো, কি অপরাধ ছিল ছেলেটার বলেন আপনারা? কি অপরাধ ছিল তার? হিংসা বশবর্তী হয়ে তাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? বরং এই শরীফ উসমান হাদী, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছরের ইতিহাসে এমন তেজদীপ্ত ইমাম দীপ্ত বজ্রকণ্ঠ আমার মনে হয় বাংলার জমিনে আর একটা আবিষ্কার হয় নাই। মাত্র বত্রিশ বছর বয়সে, এক বছরে এক থেকে দেড় বছরের রাজনৈতিক ক্যারিয়ারে গোটা মুসলিম উম্মার কলিজার মধ্যে স্থান করে নিয়েছেন, মাজলুমদের কণ্ঠস্বর হয়ে গিয়েছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক বলেন? দল মত নির্বিশেষে সবার পক্ষ হয়ে তিনি কথা বলেছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, সকল খুনিদের বিরুদ্ধে বজ্র কণ্ঠ দিয়েছেন, জালেমের বিরুদ্ধে কঠিন ভাষায় প্রতিবাদ জানিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, কোন প্রকার সিকিউরিটি ছাড়া আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলেছেন। তার সাদাসিধা জিন্দেগি এখন আমাদের সামনে স্পষ্ট হয়ে গেছে। তার সাথীরা বলেছে যে রাতের বেলা রাতের বেলা একটা কার্পেট বিছিয়ে আমরা শুয়ে থাকতাম, একটা বালিশ থাকলে সেটা কর্মীদের মাথায় দিয়ে উনি বালিশ ছাড়া শুয়ে থাকতেন। উনি রাজনৈতিক ক্যাম্পেইন করতে যাচ্ছেন এমপি পদপ্রার্থী, উপর থেকে তিন তিনবার ময়লা ফেলা হয়েছে। তিনি বলছেন ময়লা ফেলতে মনে চাই ফেলেন, অসুবিধা নাই, ময়লা ফেলে যদি ময়লা পানি দিয়ে যদি আপনাদের মন শান্তি হয় ও তো অসুবিধা নাই। এ কথা বলে হাসি দিয়ে পরিস্থিতি মোকাবেলা করেছেন। কল্পনা করা যায় এই বয়সে একটা তরুণ নিজেকে এরকম ধৈর্যের উত্তম পরাকাষ্ঠা প্রকাশ করতে পারে, এটা কি সহজ কোনো উদাহরণ? কেন আজকে ওসমান হাদী গোটা বাংলাদেশের একবিংশ শতাব্দীর উদাহরণ হয়ে দাঁড়ালো? মানুষ তো শত বছর রাজনীতি করে এই রাজনৈতিক সফলতা অর্জন করতে পারে না। সে মাত্র এক বছরে যা করেছে, সে কোনো মন্ত্রীও ছিল না, এমপিও না, বাংলাদেশের প্রতিষ্ঠিত কোনো রাজনৈতিক নেতাও না, কিচ্ছু না। এমন একজন ব্যক্তি যার কোনো চেয়ার নাই, কোনো ক্ষমতা নাই, কোনো দল নাই, ইনকিলাব মঞ্চ ছোট্ট একটা সামাজিক সংগঠন, ব্যাস আট আসনের তিনি ছিলেন স্বতন্ত্র পদপ্রার্থী। বাংলাদেশের হেভিওয়েট প্রার্থীদের বিরুদ্ধে একেবারে চুনোপুঠির মতো। কিন্তু মহান আল্লাহ পাক তার তাকওয়ার কারণে, তার সততার কারণে, ইনসাফের কারণে, খোদাভীতির কারণে, শাহাদাতের তামান্নার কারণে তাকে আল্লাহ পাক চুনোপুঠি রাখেন নাই। সে তো এক আসনের এমপি হতে চেয়েছিল, তাকে আল্লাহ পাক গোটা বাংলাদেশের বাদশা বানিয়ে দিয়েছে। আজকে তার বিদায়টা হচ্ছে বাদশার মতো। আপনি বলেন বাংলাদেশের ইতিহাসে এমন জানাজা কার কপালে জুটেছে? কথা বলেন ঠিক না ঠিক?
একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন, তার মৃত্যুতেও মানুষ কেঁদেছিল। বিরাট একটা ঐতিহাসিক জানাজা বাংলা মাটিতে হয়েছিল। আরেকটি ঐতিহাসিক জানাজা হতে পারত শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু স্বৈরাচার বুঝতে পেরেছিল যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ জানাজা পেয়ে রাজকীয় বিদায় হবে শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির। এটা খুনিরা বরদাস্ত করতে পারে নাই, ভারতের গোলামরা, পাঁচ আনা গোলামেরা বরদাস্ত করতে পারে নাই। ঢাকা শহরে তার জানাজা হতে দেয় নাই, তাহলে হয়তো সেটাও একটা ঐতিহাসিক ঘটনা ঘটত। কিন্তু আল্লামা সাঈদী রহমাতুল্লাহ বিরাট সময় কোরআনের খেদমত করেছেন, তিনি রাজকীয় বিদায় প্রাপ্য ছিলেন। কিন্তু এই ছেলেটা মাত্র এক বছরে এমন রেভলিউশন তৈরি করলেন, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা বিরল ঘটনা। ঠিক কিনা যদি বলেন? তার চেহারার দিকে তাকালে মনে হয় আপন ভাই, এত আপন মনে হয় তাকে। তার বক্তব্যগুলো শুনলে ইমান তাজা হয়, দেশপ্রেম জাগ্রত হয়। আমি আমার তরুণ প্রজন্মের ভাইদেরকে বলবো, সে সব সময় অহিংসার পক্ষে কথা বলেছে, হিংসা নিয়ে কোনো কথাবার্তা বলেন নাই। সে শাস্তি চেয়েছে, বিচার দাবি করেছে। কার বিচার দাবি করেছে? যারা হাজার হাজার মানুষ খুন করেছে। কথা বলেন ঠিক না জোরে বলেন? সে কি কোনো নিরাপরাধ মানুষের বিচার চেয়েছে? না, সে খুনিদের বিচার চেয়েছে। সে আওয়ামী লীগের ব্যাপারে ছিল বজ্র কঠিন, কারণ আওয়ামী লীগ একটি অভিশপ্ত মালউন দল। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন? যে মালউন দল বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে ঘৃণ্যতম হত্যাকাণ্ড বাংলার জমিনে ঘটিয়েছে। আলেমদেরকে খুন করেছে, মাদ্রাসার ছাত্রদেরকে খুন করেছে, এতিমদেরকে শহীদ করেছে, বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে তাদেরকে গুম করেছে, খুন করেছে, এমনকি জীবন্ত মানুষের পেটের মধ্যে পাথর বেঁধে পানিতে ভাসিয়ে দিয়েছে। এমন হিংস্র হায়না জঙ্গলি জানোয়ারও তার প্রতিপক্ষের সাথে এই আচরণ করে না যে আচরণ খুনি হাসিনা বাংলাদেশের মানুষের সাথে করেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আর এগুলা করেছে একমাত্র তাদের তথাকথিত স্বামী নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। আজকে সে ধিকৃত, নিন্দিত, অভিশপ্ত মালউন হাসিনা এর বাহিনী দিয়ে এই শহীদ উসমান হাদিকে দুনিয়া থেকে শেষ করে দিল। সে মনে করেছিল এই উসমান হাদিরা যদি বেঁচে থাকে তাহলে আমরা আর রাম রাজ্য কায়েম করতে পারবো না, এই চিন্তা করে তাকে মেরেছে। কিন্তু ওই স্বৈরাচারী খুনি হাসিনা এবং ওদের নাতিপুতিরা চিন্তাও করতে পারে নাই হাদি এক হাদি চলে গেলে লক্ষ কোটি মুমিন মুসলমানের কলিজার মধ্যে হাদির মতামত আর মহব্বত আল্লাহ ঢুকাই দেবে। আগে তো হাদি একজন ছিল, এখন বাংলাদেশের ঘরে ঘরে হাদি জন্ম নিয়েছে। ঠিক না জুড়ে বলেন?